সীমান্তে কীসের আলামত? ভারত সীমান্তে নতুন ৩ ব্যাটালিয়ন। ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষায় ভূরুঙ্গামারী, থানচি ও মেহেরপুরে বর্ডার গার্ড বাংলাদেশে বিজিবির নতুন ৩টি ব্যাটালিয়ন গঠন করা হয়েছে। এই ৩ ব্যাটালিয়ন সহ বিজিবির জন্য মোট ২,২৫৮টি নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পরিচালক ৩টি, অতিরিক্ত পরিচালক ও উপপরিচালক ৯টি, সহকারী পরিচালক ৩টি, পুলিশ ইন্সপেক্টর ৩টি, সুবেদার মেজর সাব ক্যাটাগরির ৩টি, সুবেদার ১৮টি, নায়েব সুবেদার ৫৭টি, হাবিলদার ২৪০টি, নায়েক ২৮৫টি, ল্যান্স নায়েক ৩৪২টি, সিপাহী অফিস সহকারী ১৫টি, সিপাহী ১,২২১টি, ইমাম বেসামরিক ৩টি, হিসাবরক্ষক ৩টি, উচ্চমান সহকারী ৩টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মিডওয়াইফাই ৩টি, অফিস সহায়ক ৩টি, হাবিলদার ৬০টি, নায়েক ৫টি সহ মোট ২,২৫৮টি নতুন পদ তৈরি করা হয়েছে। বিজিবি সূত্রে জানা গেছে, সীমান্ত সুরক্ষা ও বিজিবির জনবল বাড়াতে নতুন ৩টি ব্যাটালিয়ন তৈরি করা হচ্ছে।